মানুষের ভয় ভাঙছে, মানুষের সন্ত্রাস ছিল। বাঁকড়াটা তাদের পৈতৃক সম্পত্তি, বাঁকড়াতে তারা সাধারণ মানুষের কথা বলতে দেবেন না, তারা তাদের মতো করে সমস্ত কিছু করবেন। এটা তাদের জন্য, এটা ট্রেলার। চার তারিখে আমরা আমাদের একটা দল যে রক্তদান শিবিরকে পর্যন্ত ছাড়ে না, কিছুদিন আগে আমাদের ফ্লেক্স পর্যন্ত ছিঁড়তে চাই, ওরা ফ্লেক্স ছিঁড়তে পারে, ওরা চাইলে আমাদের দেওয়াল লেখা মুছতে পারে, কিন্তু মানুষের মনে যে লাল ঝান্ডা আছে সে লাল ঝান্ডা মোছার ক্ষমতা কোনো তৃণমূলের বাবার নেই।
বাঁকড়ার মানুষের ভয় ভেঙেছে, সন্ত্রাস ভেঙে মানুষ বেরিয়ে এসেছে। বাঁকড়া কারোর পৈতৃক সম্পত্তি নয় যে যা খুশি তাই করবে। তৃণমূল রক্তদান শিবিরকে ছাড়ে না। কিছুদিন আগে ওরা আমাদের ফ্লেক্স ছিঁড়েছিল। আমরা ওদের বলে দিতে চাই, ওরা ফ্লেক্স ছিঁড়তে পারে, দেওয়াল লেখা মুছে দিতে পারে, কিন্তু মানুষের মন থেকে লাল ঝান্ডা মুছে ফেলার ক্ষমতা তৃণমূলের বাবারও নেই। তিনি আরো বলেন, এটা ট্রেলার, সাত তারিখে সিনেমাটা দেখাবো। দীর্ঘ এক দশক পর ডোমজুড় বিধানসভার বাঁকড়ায় বিরোধীদের মিছিল থেকে এই কথা বললেন Sreerampur Loksova কেন্দ্রের CPIM প্রার্থী Dipshita Dhar. রাজ্যে পালাবদলের পর ডোমজুড় বিধানসভার বাঁকড়ায় অস্তিত্ব হারিয়েছিল সিপিএম। বাঁকড়ার তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় দূরবীন দিয়েও লাল ঝান্ডাকে খুঁজে পাওয়া যেত না। গত বিধানসভা থেকে পঞ্চায়েত নির্বাচন, তৃণমূলের সন্ত্রাস ও বিরোধী দলের পোলিং এজেন্টকে বুথ থেকে মেরে বের করে দেওয়ার অভিযোগ ওঠে একাধিকবার। এখানকার তিনটি পঞ্চায়েতও শাসক দলের দখলে। দীর্ঘ কয়েক বছর ধরে একছত্র আধিপত্য তৃণমূলের। সেই গড়েই মঙ্গলবার লোকসভার প্রচারে এসে কার্যত হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতাদের। মঙ্গলবার সকালে Bankra Kabarpara থেকে নয়াবাজ পর্যন্ত আড়াই কিলোমিটার রাস্তা মিছিল করেন তিনি। কখনো পায়ে হেঁটে, আবার কখনো ছাদ খোলা টোটোয়। এই মিছিলে বাম কর্মীদের পাশাপাশি অংশগ্রহণ করেন কংগ্রেস কর্মীরাও। গতকাল আদালতের রায় প্রসঙ্গে তিনি বলেন, যারা যোগ্য, ঘুষ দিয়ে চাকরি পাননি তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, আর যারা ঘুষ দিয়েছে, যাদের যাদের দিয়েছে তাদের সবকটাকে জেলে ঢোকাতে হবে।
ঠিক আছে, এই তো একে দিল্লিতে পাঠাতে হবে। Dipshita Dhar নিজের ভোট নিজে দিতে হবে। BJP র
আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আপনারা সব বন্ধুদের বলতে হবে যারা প্রথমবার ভোট দিচ্ছে, যেমন লোককে পাঠাতে হবে যে আমার পড়াশোনার কথা, চাকরির কথা বলবে, তাই তো? আসল তো ওইটাই। আধা কথা সব কিছু হবে। সবাই মিলে আমরা একসাথে থাকবো।
তোমাদের মনের কথা বলার ক্যান্ডিডেট সকাল সকাল ভোট দিয়ে যেতে হবে।
যা ইচ্ছা বলে নাও একদম। ঠান্ডা গলা বসে যাবে তো।
বাঁকড়াতে এই প্রথম এত বড় বামেদের মিছিল, কি বলবেন?
মানুষের ভয় ভাঙছে, মানুষের সন্ত্রাস ভাঙছে। যারা ভেবেছিল বাঁকড়াটা তাদের পৈতৃক সম্পত্তি, বাঁকড়াতে তারা সাধারণ মানুষের কথা বলতে দেবেন না, তারা তাদের মতো করে সমস্ত কিছু করবেন, এটা তাদের জন্য, এটা ট্রেলার। চার তারিখে আমরা আমাদের সিনেমাটা দেখাবো।
এমনকি এখানে এমনকি এখানে বামেদের রক্তদান শিবির পর্যন্ত হামলা হয়েছে।
হয়েছিল তো।
হ্যাঁ, কি বলবেন?
তৃণমূল এমন একটা দল যে রক্তদান শিবিরকে পর্যন্ত ছাড়ে না। কিছুদিন আগে আমাদের ফ্লেক্স পর্যন্ত ছিঁড়েছে। আমরা ওদের বলে দিতে চাই, ওরা ফ্লেক্স ছিঁড়তে পারে, ওরা চাইলে আমাদের দেওয়াল লেখা মুছতে পারে, কিন্তু মানুষের মনে যে লাল ঝান্ডা আছে, সে লাল ঝান্ডা মোছার ক্ষমতা কোনো তৃণমূলের বাবার নেই।
বলছি, গতকালের রায় নিয়ে কি বলবেন?
আমরা বলবো যে মানুষের চাকরি গেছে তাদের মধ্যে যারা যোগ্য, যারা ঘুষ দিয়ে চাকরি পাননি তাদেরকে চাকরি ফেরত দিতে হবে। আর যে কটা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যাদের যাদেরকে ঘুষ দিয়েছে সব কটাকে জেলের মধ্যে ঢুকাতে হবে।
বলছি, আপনাদের নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো এই রায়কে স্বাগত জানিয়েছেন।
আমরা তো বলছি দু বছর ধরে যে ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়েছিল তারা তো বলেছিল যে দু হাজার ষোলোতে বা তার আগে যখন নিয়োগ হয়েছে তাতে ব্যাপক কারচুপি হয়েছে। আমার কোর্টের যে রায় সেটা তো তাকেই মান্যতা দিয়েছে, কারচুপি হয়েছে, ঘুষ নিয়ে চাকরি হয়েছে। আমাদের খালি একটাই কনসার্ন, তেইশ হাজার মানুষ তো, তাদের মধ্যে যেন কোনো যোগ্য মানুষ এই ঘুষখোরগুলোর জন্য, এই যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য সাফার না করে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।